কয়টাতে শুরু করছিল?
এই সবই কেনা, এইবারই শুরু।
ও মানে এটা সকালে দিয়ে শুরু।
হুম,
পাবেল? হ্যাঁ, এনা ভিডিও করতেছি।
ওই মনে
টোটাল কয়টা আছে? সতেরোটা।
সতেরোটা
কত গেছে?
আশি পঁচাশি হাজার।
সবগুলো কি খাসির বাচ্চা? কয়টা খাসি কয়টা?
হুম, খাসি খাসি না, সব হ্যালো।
সব হালন। পাটা থুস নেই?
ফাটা আছে, ওই যে ফাটা সাদা কালো
কি কবিতর না কাছে?
সব মুরগি ঘুঘু
ইয়া ভাই, বাণিজ্যিক ভাবে তো দেখা যাচ্ছে আর এক বছর পরে শুরু হয়ে যাচ্ছে।
ঘুঘু তো হলে যে খরগোশ তো খরগোশ তো আরেকটা ভেতর আছে, শুতে আছে দেখ।
ম্যানেজারের দায়িত্ব পাবেল থাকবে। ও মানে পোলট্রিও আছে নাকি?
হ্যাঁ, সবই সবই
মানে সবই থুছিস? পাবেল কিছু বলবি তুই? উপরও থাকে নিচেও থাকে নাকি ছাগল উপরেই থাকে?
সবগুলো
কতদিন হচ্ছে চালু?
দেড় মাস।
মানে পাতা বুতা ছাড়া আর কি খাওয়াচ্ছেন?
ঘাস, বিদেশি ঘাস খাচ্ছি।
বিদেশি ঘাস, এই যে খাবার না?
হুম, ভুসি ভুসি আছে, গুঁড়ো আছে।
আচ্ছা যাই হোক, খুব ভালো একটা উদ্যোগ। এরপর আবার আসে এটা নতুন করে একটা ভিডিও হবে। যাক আর কিছুদিন নাকি কোষ
হ্যাঁ, যখন সবগুলো একবার
ভালো কিছু একটা হবে নাকি, মাসখানেক যাক
সব গাভিন
সেই সময়।
এক দুই
ঠিক আছে, এটা হচ্ছে থাকার জায়গা। চল।
এক দেড় মাস পরে সবগুলো যখন খেতে গাভিন হবে ভালো দেয়।